ছোটবেলা থেকে আমি আমার বার্থডে নিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকি। সো এবার বার্থডে উপলক্ষে নিজের জন্য কি কি শপিং করলাম বার্থডে অলরেডি একদিন আগেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো, আর সুন্দর দিনে সুন্দর একটা ব্লগও শেয়ার করছি। I hope আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ব্লগটা আমি স্টার্ট করেছি কয়টার দিকে বলেন তো? আজকে একদম ভোরবেলা আমি ব্লগ স্টার্ট করেছি, লাইক তখন সাড়ে পাঁচটার মতো বাজতেছিল। আর আমাকে দেখে কি বোঝা যাচ্ছে যে আমি সারাটা রাত একটা ফোঁটাও ঘুমাই নাই? লিটারালি এক ফোঁটা না ঘুমিয়ে এখন হচ্ছে আমি একটু রেডি হয়ে গেলাম বাহিরে বের হওয়ার জন্য। আমার ব্লগ যারা রেগুলার দেখেন বা অনেক আগে থেকে আমাকে ফলো করেন তারা জানতে পারেন যে আমি শীতকালে কিন্তু এরকম ভোরবেলা অনেক বের হই, লাইক একদিন দুই দিন পর পরই কিন্তু আমার অনেক ভোরবেলা এরকম ঘুরতে বের হওয়া হয়। জাস্ট লেকে যাই, ঘোরাঘুরি করি, একটু হাঁটি টাটি, তারপর আবার চলে আসি ব্রেকফাস্টটা কমপ্লিট করে। শীতকালে সকালবেলা এটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা কাজ, বাট আমি দেখতে চাচ্ছিলাম যে গরমকালে লেকের ওয়েদারটা কেমন থাকে এরকম ভোরবেলা, তো সেইটা দেখার জন্য প্লাস ভোরবেলার এই সুন্দর ওয়েদারটা এনজয় করার জন্য আমি বের হয়ে গেলাম। আর এমনিতেও রাতে ঘুম না হলে না মানে সকালবেলা উঠে খালি মনে হয় যে কি করব কি করব, ঘুম তো আসতেছে না। তো যেহেতু ঘুম আসতেছেই না তাই ভাবলাম যে সময়টা কাজে লাগাই। আর এই তো আমার সাথে আমি একটা ফ্রেন্ডকে নিয়ে আসছি, কারণ একা আসলে একদমই ভালো লাগবে না, বোরিং লাগবে। আর এই হচ্ছে লেকের পরিবেশ। এত সকালবেলা আমি বের হতে হতে অলরেডি তখন ছয়টা সাড়ে ছটার মতো বেজে গেছিলো। আর আমি আজ পর্যন্ত যতবারই সকালবেলা বের হয়েছি ততবারই শুধু সিনিয়র সিটিজেনদেরকেই দেখেছি রাস্তাতে, এছাড়া আর কাউকে তেমন দেখা পাই নাই আর কি। আর যাই হোক, এখন আমি চলে আসছি ব্রেকফাস্টটা কমপ্লিট করার জন্য। সবসময় ভোরবেলা বের হলে লেকেই ব্রেকফাস্টটা করা হয়, বাট আজকে ভাবলাম যে না, আজকে লেকে করবো না, আজকে আমি আমার খুব পছন্দের একটা জায়গাতে ব্রেকফাস্ট করতেছি। এখানকার ব্রেকফাস্ট প্লাস খাবার, স্পেশালি ব্রেকফাস্ট অ্যান্ড তাদের চাটা আমার ভীষণ পছন্দ। সো আজকে কোনো ডায়েট টাইট কিচ্ছু হবে না, কোনো কন্ট্রোলও হবে না, আমি সুন্দর করে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। আর একটা নান রুটি নিয়েছি গরম গরম, এই চাটা দিয়ে ভিজিয়ে খাওয়ার জন্য, যদিও কমপ্লিট করতে পারিনি বাট একটু খেয়েছি। এই স্টার কাবাবের চাটা যে কি মজা, যারা খেয়েছে তারাই জানে। সো স্টার কাবাব থেকে ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন আমি বের হয়ে যাচ্ছি আবারও লেকে যাওয়ার জন্য, আবার একটু হাঁটাহাঁটি করব। যেহেতু লাস্ট কয়েকদিন যাবত আমার একদমই জিমে যাওয়া হচ্ছে না, সময় পাচ্ছি না, প্লাস ব্যস্ততা, আবার একটু সিকও ছিলাম, তো ভাবলাম যে ঠিক আছে এটা একটু পুষিয়ে আসি একটু হাঁটাহাঁটি করে।
এটা কোনো ঘুমের স্টাইল হলো? Excuse me, hi. এই যে দেখুন তার ঘুমের স্টাইল।
আর এখানে সে এত কিউট করে ঘুমাচ্ছিল সেটা ভিডিও না করে পারলাম না। আমি দূর থেকে দেখতেছিলাম আচ্ছা ও কি বেঁচে আছে নাকি গেছে সেটা দেখার জন্য, বাট গিয়ে দেখি না, সে আরাম করে ঘুমাচ্ছিল একদম, মানে কি বলবো অনেক কিউট করে ঘুমাচ্ছিল, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপর আমার মনে হচ্ছিল যে খুব তাড়াতাড়ি আমার ঘোরাঘুরিটা শেষ হয়ে যাচ্ছে অ্যান্ড এখন আমি বাসাতে যেতে চাচ্ছি না, তাই আমার ফ্রেন্ডকে বললাম যে চল আমরা অন্য কোনো একটা জায়গাতে যাই, টিএসসির ওখানে যাই বা ঢাকা ইউনিভার্সিটি রোডের ওই দিকটাতে যাই। সো যেই বলা সেই কাজ, নিউ মার্কেটের এই দৃশ্য লাস্ট অনেক দিন আগে দেখেছি আর আজকে দেখলাম। দেখেন কোনো মানুষ নাই, এরকম কল্পনা করা যায় নিউ মার্কেট একমাত্র ভোরবেলা আসলেই নিউ মার্কেটের অবস্থাটা এরকম দেখতে পারবেন আর কি। তারপর চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোডটাতে। এই রোডটা আমার ভীষণ পছন্দ, বাট এখন দেখলাম যে রোডের কাজ চলতেছে অ্যান্ড অনেক ভাঙ্গাচুরা আর কি রোডটা, ভালো লাগে নাই আবার গিয়ে। আর ওয়েদারটা অনেক বেশি মেঘলা টাইপের ছিল, তো আমার কাছে ঘুরে টু বি অনেস্ট মজা লাগে নাই। শীতকালেই আসলে সকালবেলা ঘুরে মজা, সো আমি গরমকালে আর বের হচ্ছি না, শীতকাল আসলে ইনশাল্লাহ অনেক রেগুলার যাওয়া হবে এরকম ভোরবেলা, আপনাদের সাথেও শেয়ার করব। আর বাসায় আসছিলাম আমি নয়টা সাড়ে নয়টার দিকে অ্যান্ড এসে একটা লম্বা ঘুম দিছি, যেহেতু সারাটা রাত একদম জাগা ছিলাম, তো সেই জন্য একটা লম্বা ঘুম দিয়ে উঠলাম। উঠে মনে হলো যে শাড়িটাকে একটু রোদে দিই, আসার পর একবার রোদে দিয়েছি, সো এটা আমি এখন প্যাক করে রেখে দিব আবার আলমারিতে, সেই জন্য আমি প্যাক করার আগে আর একটু রোদে দিতে চাচ্ছিলাম। আর এই হচ্ছে আমার আজকের কি বলবো লাঞ্চই বলা চলে, কারণ আজকে হচ্ছে গিয়ে আমি ব্রেকফাস্ট অনেক হ্যাভি করেছি। নর্মালি সকালবেলা ব্রেকফাস্ট আমার তেমন করা হয় না, আর যেহেতু আজকে অনেক হ্যাভি করা হয়েছে আর ঘুম থেকে উঠেছিও দুপুরবেলা, সো আজকে আপ্পির হাতের এই রান্না করা চাউমিনটা হচ্ছে কি আজকে আমার লাইফ সেভিয়ার, কারণ আমি আজকে রান্না বান্না কিছুই করি নাই অ্যান্ড আগের রান্না করা কিছুই ছিল না। সো আমি রাতের বেলা যদি পারি তাহলে একটু রান্না করবো আর কি, আদারওয়াইজ আমি যদি দুপুরবেলা ভাত খেতে চাইতাম বাইরে থেকে অর্ডার করতে হতো, কিচ্ছু করার নাই। সো একটু আম কেটে নিয়েছিলাম, এই আমটা এত মজা লাগছে আমার কাছে, এবারে খাওয়া আমার খাওয়া বেস্ট একটা আম ছিল। তারপর বিকালের দিকে আমার কাছে একটা কিন্ডার জয় ছিল, এই কিন্ডার জয়টা আমি নিয়ে আসছিলাম আমার আরিশ পাখির জন্য লাস্ট টাইম যখন সে আমার বাসাতে আসছিল। বাট তাকে এটা দেওয়ার পর বলতেছে নো খালামুনি, আমার দাঁতে ক্যাভিটিস হবে, এটা খাবো না, মা বারণ করেছে। আর রিসেন্টলি আরিশের দাঁতে একটু প্রবলেম হওয়াতে ডক্টর দেখাছিল অ্যান্ড ডক্টরও বলে দিছে তো ওকে এরকম চকলেট না খেতে, তো সে সেটাই বলতেছিল আর কি। আর বলতেছিল ডক্টর আঙ্কেল বলছে চকলেট খেলে ইঞ্জেকশন দিয়ে দিবে, সো এই ভয়ে সে আর খায় নাই। বাট এই কিন্ডার জয় আমার ছোটোবেলার সবচেয়ে পছন্দের একটা চকলেট ছিল অ্যান্ড স্টিল এটা আমার অনেক পছন্দের। তো যেহেতু আরিশ আর খাবে না তাই ভাবলাম যে আমিই মেরে দিই আরিশের চকলেটটা। আর ছোটোবেলাতে কিন্ডার জয়টা বেশি পছন্দ হওয়ার দুই মাত্র কারণ হচ্ছে গিয়ে এই খেলনাটা, কি খেলনা দেয় সেটা দেখার জন্য অনেক এক্সাইটেড থাকতাম, আর একমাত্র কারণ হচ্ছে এই বলসটা। সো এইগুলো আমার অনেক পছন্দ, সো আমি অনেক মজা করে খেয়েছি। অ্যান্ড খাবারের পর হচ্ছে গিয়ে আমি এই খেলনাটা হচ্ছে অ্যাডজাস্ট করেছি, পরে দেখলাম এটা একটা ডাইনোসর। সো এটা অ্যাডজাস্ট করে আবার আরিশকে দিয়েছি যে দেখো আরিশ, তুমি যেটা খাও নাই সেটা থেকে আমি কি পেয়েছি। অ্যান্ড আপনারা বিশ্বাস করবেন এই ডাইনোসরটা দিয়ে আমি লিটারালি দশ থেকে পনেরো মিনিট জাস্ট খেলছি, এটার স্টোরি নিছি, পিক তুলছি অ্যান্ড নিজে নিজে খেলছি, আমার খুব ভালো লাগতেছিল, নিজেকে একদম বাচ্চা মনে হচ্ছিল। আর এখন শেয়ার করছি আমার মেইন জিনিস, আমার বার্থডে টুকটাক শপিং। এমনিতেই সব বার্থডের আগে আমি টুকটাক শপিং করি, সো এবারও করেছি। আর বার্থডে আসলে প্রতি বছর আমি এত এক্সাইটেড থাকি, কিছু হোক আর না হোক, কেউ আমাকে সারপ্রাইজ দিক বা না দিক, আমার বার্থডের দিন আমি অনেক বেশি হ্যাপি থাকি। Not only বার্থডের দিন, বার্থডে টানা মানে এক সপ্তাহ পর পর্যন্ত আমার এই একটা ফেস্টিভ ভাইব চলে আর কি। অনেকেই বলে যে বড় হওয়ার সাথে সাথে আসলে নিজের বার্থডে বা স্পেশাল দিনগুলোর প্রতি ওরকম ফিল থাকে না, বাট আমার মনে হচ্ছে যে আমি যত বড় হচ্ছি, যত দিন যাচ্ছে, যত বয়স বাড়তেছে, আমার ওই সব জিনিসের প্রতি ফেসিনেশন আরও বেশি কাজ করতেছে। And I don't think so birthday নিয়ে আমার এই ফেসিনেশনটা কখনো যাবে, অ্যান্ড আমি চাইও না যে বার্থডে নিয়ে ফেসিনেশনটা আমার চলে যায়। জীবনে আসলে এরকম টুকটাক হ্যাপিনেসেরও দরকার আছে, আর এই জিনিসটাতে যেহেতু আমি অনেক বেশি হ্যাপি থাকি, সো ক্ষতি কি। আর এখানে হচ্ছে কি আমি আমার এবারে বার্থডে শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। কিনতে কিনতে অনেক কিছুই কিনে ফেলছি অ্যান্ড বিশ্বাস করবেন এই দুইটা কালো প্যান্ট নিয়ে আমার মোট মোটামুটি আঠারোটা উনিশটার মতো কালো প্যান্ট হয়ে গেছে। অ্যান্ড আমার কালো প্যান্টের উপর ফেসিনেশন যাচ্ছি না, আমি যখনই প্যান্ট কিনতে যাই, যে কোনো কালারের প্যান্টই কিনি না কেন, একটা কালো প্যান্ট কিনে নিয়ে চলে আসি। এই হচ্ছে আমার অবস্থা। আমার মতো কেউ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর সন্ধ্যার দিকে একটু বের হওয়া হয়েছে, স্ট্রিট ফুড খেতে ইচ্ছে করতেছিল, সো বাইরে একটু গেলাম। মোহাম্মদপুরের মধ্যেই ছিলাম, দূরে কোথাও যাই নাই। সো স্ট্রিট ফুড খেলাম। তারপর এবারের বছর মানে এই বছরের প্রথম দোলন চাপা দেখলাম, এর আগেও দেখেছি বাট কিনা হয় নাই। সো এটা আমি গিফট পেয়েছি বাই the way. And দোলন চাপার যে ঘ্রাণটা, এটা যে কি অসাধারণ, এটা আমার কি যে পছন্দ এই দোলন চাপা। তো আমার মতো কারা কারা এই ফুলটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফুলটা যেহেতু সিজনাল ফুল, সো সিজন ছাড়া কিন্তু এই ফুলটা একদমই পাওয়া যায় না। তাই যখনই এই ফুলটার সিজন আসে তখন নিজে কিনি বা কেনার আগে আলহামদুলিল্লাহ আমি পেয়ে যাই গিফট। যাই হোক, তারপর সন্ধ্যার দিকে বাসায় এসে একটু কফি খেয়ে নিচ্ছি। মাথাটা প্রচণ্ড রকম ব্যথা করতেছিল, আর মাথা ব্যথার ওষুধ হিসেবে আমি মাঝে মধ্যে এরকম কফি খাই, বাট চাটা বাসাতে বানানো একেবারে অফ করে দিচ্ছি। এটা আমি অনেক মিস করি, বাট কিছু করার নাই। এখন যদি আবার স্টার্ট করি আবার আমি এডিক্টেড হয়ে যাবো, সো আমি একদমই চাচ্ছি না। টুকটাক মাঝে মধ্যে খাই বাহিরে বা হচ্ছে কি কারোর বাসাতে গেলে, সেটা অন্য ব্যাপার, বাট নিজে বানিয়ে খাওয়ার যে একটা ক্রেভিং সেটা আমি একেবারেই বন্ধ করে দিয়েছি। যাই হোক, আজকে আমি একটু রান্না বান্নাও করবো। আমার রাতের বেলা অনেক ঝাল ঝাল করে হচ্ছে গিয়ে বড় চিংড়ি ভুনাটা খেতে ইচ্ছে করতেছিল, সো সেটাই আমি আজকে রান্না করেছিলাম। আর এই ছিল আমার আজকের ডিনার। আচ্ছা, বাই the way, আপনারা কি আমার ফেসবুক পেজটাতে লাইক অ্যান্ড ফলো করেছেন? আমি কিন্তু আমার রেগুলার লাইফস্টাইলের যে আপডেটগুলো সেগুলো কিন্তু আমি ফেসবুক পেজে দিই। অলসো আপনারা যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে কিন্তু আপনারা আমার ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারেন। তো একটা রিকোয়েস্ট থাকলেও আমার ফেসবুক পেজটাতে একটা ফলো করতে ভুলবেন না, লাইক দিয়ে রাখবেন, তাহলে আমার আপডেটগুলো আপনারা জানতে পারবেন। আমার পেজে কিন্তু নাওয়েডেজ আমি সবচেয়ে বেশি অ্যাক্টিভ। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগটা, কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফিজ।